পান সব কিছু পাইবে এখানে, পান সুপারি যা লাগে আপনার। বাঙালি দোকান আছে, বাঙালি রেস্টুরেন্ট আছে, মসজিদ পর্যন্ত আছে, সব কিছু আছে। পুরা দ্বিতীয় বাংলাদেশ। ও দেখলাম কিতাফা সৈন্তাফা ঢুকছইন লাইভের মাঝে, ওকে। এরপরে বেলফই ভাই, বেলফই ভাই, আসসালামু আলাইকুম, ভালা আছইন নি ভাই? আজ আমরা এখন বর্তমানে আইছি নাপোলিত, পোজ্জো মারিনো। তো একটা আমার আছে, সাথে আছে গরু একটা আছে লগে, গরু খালি কিলকিলে আসের। আমি আইছি মিলান থাকি আইছি, আমার ফ্রেন্ড আইছে ফ্রান্স থাকিয়া। নাপোলি সিটিটা ভিজিট করার লাগি আইছি, যেহেতু আর বেশি দিন থাকতাম না, আইছি 2-3 দিনের লাগি। পুরা নাপোলিটা আমার কাছে লাগছে দ্বিতীয় বাংলাদেশ আমি আইছি, কারণ এখানে অনেক প্রচুর বাঙালি মানুষ আছে। এমন কিচ্ছু নাই যে যা নাপোলি আপনি পাইতা না। বাংলাদেশের সব কিছু, শুটকি ভর্তা, আলু ভর্তা, এরপরে গিয়া পান সুপারি যা আছে আপনি পাইবা এখানে।
তুমি একবার দেখো, টেকা হইলে সবটা মিলে।
টেকা হইলে সব কিছু তো মিলে, এটা স্বাভাবিক। নাপোলি প্রচুর গরম, কিন্তু সান জুসেপ অন্যান্য জায়গা মুখে বাঙালি, প্রচুর বাঙালি, প্রচুর বাঙালি দোকানপাট আছে এখানের মাঝে। মিলান থাকি নাপোলি আইতে প্রায় লাগি যায়, যদি আপনি বাসে আইতে চান তাহলে 12 ঘন্টা, আর ট্রেনে আইলে বুলেট যেগুলো ট্রেন আমরা জানি, ইতালো ট্রেন আছে, ফ্রেচারোসা আছে, এগুলা দিয়ে আইতে লাগে 4.5 ঘন্টা থেকে 5.5 ঘন্টা। আর যদি আপনি প্লেনে আইতে চান 1 ঘন্টা 10 মিনিট সর্বোচ্চ লাগে টাইম। আর টিকিট এত বেশি লাগে না। আর এখন যে আগস্ট মাস সামনে আইরো, আপনারা যদি নাপোলি আইতে চান তাহলে অনেক টাকা গুনতে হইব। প্রথমে আসলে এটা বিস্কুট, আসলে এটা বিস্কুট না, মানে টায়ার, বর্তমানে এখনো টায়ার আছে, আপনারা দেখতে পাররা। আমি আইছি ভ্যান গাড়ি আইছি। ফ্লাইট আইতে গেলে আপনার একটা টিকিটের দাম পড়তে পারে 200 থেকে 300 ইউরো পর্যন্ত টিকিটের দাম পড়ে। আর যদি আপনারা চান যে ট্রেনে আইতে, ট্রেনের দামও সেম, 150 থেকে 180 ইউরো পর্যন্ত আছে। আর বাস 50 থেকে 60 ইউরো পর্যন্ত থাকে। আর অনেক সময় 100 ইউরো পর্যন্ত বাসের টিকিট যায়। আপনারা বেস্ট হইব ট্রেনে আওয়া নাপোলিত। আজকে আমরা সমুদ্রত যাইমু, সমুদ্রত গিয়া যদি সময় থাকে, যদি আমরা সম্ভব হয় আজকে সমুদ্রত যাইমু, সমুদ্রত গিয়া আমরা দেখমু কিরকম সমুদ্রটা। তো আমি কেন আইসলাম স্টেশন, পোজ্জো মারিনো স্টেশন আইসলাম, তো এখানে দেখা ভাই 1 ঘন্টা পরে ট্রেন আইব। ভাই আমি তো শেষ, একটা ঘন্টা আমার ওয়েট করতে হইব স্টেশন। নাপোলি একটা সমস্যা ভাই, ট্রেনের খুব সমস্যা। আর রাস্তাঘাটে এরকম বাস নাই যে আপনার লোকাল যেগুলো বাস, আপনার নিজস্ব গাড়ি তাহলে সবচেয়ে সুবিধা আছে, আর নয়তো বা আপনার ট্রেনের লাগি ওয়েট করতে হইবা। তো আমি আমার ফ্রেন্ডে কল দেই, আমার ফ্রেন্ড আইছে, ও দেখতাম পরে আমরা রাফি ভাই আমরার লাগি অপেক্ষা করে কেন।
আমরা এখন মরুভূমিতে আছি, মরুভূমিতে পানির সন্ধান পেয়েছি আমরা এখন রাস্তাতে।
ফাইনালি আমরা সমুদ্র থেকে আমরা রিটার্ন করলাম বাসাত। আর এটা আমরা লাস্ট ট্রেন আসলো, যে কারণে তাড়াহুড়া করে আইছি, অনেক ক্লান্ত হয়ে গেছি। এই দেখো আমার ফ্রান্সিস গরু কিলকিলাই আসে, ফান খাইছি গাইস, ফান খাই খাই আজকে সমুদ্রতে খাইছি। আর আপনারা কমেন্ট করবা, সবাই কমেন্ট করবা যে Italy র কোন জায়গাটা দেখার ইচ্ছা আছে বা দেখতে চান, আমার কমেন্ট করলে আমি চেষ্টা করবো ভিডিওটা করার ওই জায়গায় যাইয়া। আজকের লাগি আর এত বেশি ভিডিও করতাম না, খুব টায়ার্ড, আর তাছাড়া আমরা ব্যাক করতে হইব। ভালো থাকুক সবাই, Subscribe করবা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।